বাগেরহাটের মোংলায় নৌকার সমর্থক দুই প্রতিবন্ধী সহোদরের মৎস্য খামার স্থানীয়রা দখল করে নিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। প্রতিবাদ করায় প্রতিবন্ধীদের পিটিয়ে আহত করেছে তারা, হত্যার হুমকিও দেওয়া হয়েছে তাদের। থানায় অভিযোগ দিলেও প্রভাবশালীদের বিরুদ্ধে এখন পর্যন্ত ব্যবস্থা নেয়নি পুলিশ। ঘটনাটি ঘটেছে উপজেলার মিঠাখালী ইউনিয়নের গোয়ালের মেঠ এলাকায়। ভুক্তভোগী মোহাম্মদ মোস্তফা ফকির এবং মোহাম্মদ ইব্রাহিম ফকির ওই এলাকার মৃত আব্দুল আজিজ ফকিরের ছেলে। তারা উভয়ই প্রতিবন্ধী এবং সহোদর। অভিযোগ সূত্রে জানা গেছে, স্থানীয় মেহের আলী শেখের ছেলে মোহাম্মদ জাকির শেখ ও তার সহযোগী আসলাম শেখ, রিয়াদ শেখ, গাউস শেখ, দাউদ শেখ, শাহ আলম, মোকসেদ আলী, আতিয়ার মোল্লা সহ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি পার্শ্ববর্তী খোনকারের বের মৌজায় ভুক্তভোগীর পৈতৃক ও ক্রয়কৃত 2 একর 9 শতকের মধ্যে 93 শতক সম্পত্তি একটি মৎস্য খামার জোর করে দখলে নিয়ে বাঁধ অপসারণ করে খামারে থাকা মাছ লুট করে নেয়। ফলে প্রতিবন্ধী সহোদরের 3.5 লক্ষাধিক টাকার ক্ষতি হয়। বাধা দিতে গেলে প্রতিবন্ধীদের খুন করে লাশ ঘেরের পানিতে ভাসায় দেওয়ার হুমকি দেয়।
পাড়া প্রতিবেশী জাকির মেহেরের ছেলে হুমকি দামকি দিয়ে জমি খায়, বিভিন্ন জায়গায় হামলা করে এবং আমাদের পৈতৃক সম্পত্তি প্লাস ক্রয় করা সম্পত্তির পরও সে হামলা করে ঘের দখল করেছে এবং কাটিয়ে ফেটেছে। প্রায় 3-4 লাখ টাকার ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি। এখন আমরা থানায় অভিযোগ দিছি, অভিযোগ দেওয়ার পর পুলিশ এখনও অ্যাকশন নেয়নি। না নেওয়ার পরিপ্রেক্ষিতে তারা প্রতিনিয়ত আমাদের হুমকি দিচ্ছে। আমরা প্রতিবন্ধী, আমিও প্রতিবন্ধী, আমার বড় ভাইটাও দৃষ্টি প্রতিবন্ধী, আমরা খুব চরম বিপদের সম্মুখীন আছি।
ওকে পরিবার এরকম দুর্দষ্ট, এরকমভাবেই মানুষের হরণ করে। ওর মা খালারা এক নম্বর, এরা সব লিলাই দেয় আর মানুষের অত্যাচার করে। এই মাঝে এসে মোস্তফা ফকিরের ঘের কাটিছে, রিয়াদ মুরাদ আছে, আরও অনেক শক্তিশালীরা আছে পিছনে, জাকিরের বাগনেরা। আর মোস্তফা ফকিরের বউরে যে অশ্লীল কথা বলেছে তা বলার ভাষায় বলা যায় না। তারা থানায় অভিযোগ দিছে, এখনও তারা কোনো সিদ্ধান্ত পায়নি। তারা খুব নির্যাতিতের ভিতর আছে।
জাকির ঘেরে উঠলে মোস্তফা থানায় একটা অভিযোগ দিছে।
আমার ভাই মাটি কাটতেছে উঁচু জায়গা দে, তা কষে বলে এনে মাটি কাটতেছে কিরা, কোন হারামির বাচ্চা কাটতেছে, জানোয়ারের বাচ্চা। তাই কলি বলতো দিল আর দিলাম না। সেদিন আমি কষি কি ভাতের বাটি আমার হাতে রয়েছে, আমি কষি ভাই, এই ভাই বাইক নে, কাগজপত্রের ব্যাপার, কাগজ যদি তোরা ফাইস তা তোরা নিবি, এরা ফাইল এরা নেবে, আগে গন্ডগোল করিস না। ওর বাপ এসে আমার গরদান দিয়ে ফেলাই দিয়ে আমার না শোনা দুজন গেছে, আর ওর বাপ আমার বুহির ঘরে ঘুষাইছে সেন দিয়ে, ওরা সব কটা আমার বুহির ঘরে আমার মা সেন দিয়ে আমার বাইরে কোপ দিতে গেছে, এই কোপ না গেছে আমার মাথায়, ও গাবলা দেখে আইছে।
ছিল ওই গাউস ছিল, দাউদ ছিল, আরও লোকজন ছিল, তার নাম হচ্ছে যে কামরুল, সবার নাম আমি ওখানে জানি না, তবে 10-12 জন ছিল, রিয়া মুরাদ ছিল। এরা যাইয়ে হুটহাট কাটা শুরু করেছে। কাটা শুরু করে দিয়ে লেট টেট উঠে দিয়ে বিশ্রী বকাবকি করছে, যে বকা যা মুখে উচ্চারণ করা যায় না।
এইভাবে বকাবকি করে মারামারি করে ওই গের দখল করে নিছে।
জাকির শেখ মোস্তফা ফকিরের ঘেরে উঠে মোস্তফা ফকিরের ঘের দখল করেছে এবং মোস্তফা ফকির থানায় একটা অভিযোগ দিছে, কিন্তু থানা পুলিশ এখনও তার কোনো ব্যবস্থা নেয় নাই। তাই যাতে মোস্তফা ফকির সঠিকভাবে তার জমি দখল পেতে পারে, থানা যেন তার সঠিক ব্যবস্থা করেন, এইটাই আমার আবেদন।
স্থানীয় চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতৃবৃন্দদের জানিয়ে কোনো প্রতিকার না পেয়ে প্রতিবন্ধী সহোদর মোংলা থানায় আসামিদের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন। মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অভিযোগটি গ্রহণ করলেও অজ্ঞাত কারণে আসামিদের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই বলে জানান প্রতিবন্ধী মোহাম্মদ মোস্তফা ফকির।
এখন পাশে বাড়ি জাকির হোসেন মেহের আলীর ছেলে আমার সেই পৈতৃক সম্পত্তির পরে আক্রমণ করে আমার ঘের কেটে দিছে, মাছের ঘের খালের সাথে কেটে দিছে, খালের সাথে কেটে দিছে এবং ভেড়ি বাদ দিয়াছিল, সেই ভেড়ি বাদ কেটে দিছে এবং নেট দিয়াছিল, চাইরাতি বরের নেট দিয়াছিল, সেই নেট নিয়ে গেছে, সব ওটা নিয়ে গেছে। আমি ওই পুলিশের কাছে গেছি, অভিযোগ দিছি এবং এজাহার করতে দিছি। এখন সে পুলিশে এখনও আমার কোনো এজাহারমূলক কোনো সিদ্ধান্ত আমি পাইনি। আমি যেন আমার জায়গা জমিটুক ভোগ শান্তিপূর্ণভাবে ভোগ দখল করতে পারি, পুলিশ যেন সেই ব্যবস্থা নেয়, আমার দাবি।
অভিযুক্ত মোহাম্মদ জাকির শেখ বলেন, এই জমির ওপর বর্তমানে আদালতের স্থগিতাদেশ রয়েছে।
2010 সালে দলিল করে আমি এই জায়গা খাই। বিবাদীরা এটা 2018 সালে একটা ডিগ্রি হাসিল করে, হাসিল করলে ওই ডিগ্রি এগেনস্টে আমি জজ কোর্টে আপিল করি। আপিল করলে যা আপিল মঞ্জুর হয় এবং জজ কোর্ট থেকে স্থগিত আদেশ দেয় আমাকে।
ঘটনার বিষয়ে জানতে চাইলে মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কে এম আজিজুল ইসলাম বলেন, যদি অভিযোগ করে থাকে তবে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।